আসসালামু আলাইকুম। আপনি জানেন কি মৌলভী, মাওলানা এবং আল্লামা শব্দের অর্থ কি? আমাদের দেশে এই শব্দগুলো বহুল প্রচলিত এবং এগুলোকে ইসলামী শিক্ষার প্রথম ধাপের ব্যক্তিকে বলা হয় মৌলভী, দ্বিতীয় ধাপের ব্যক্তিকে বলা হয় মাওলানা, আর তৃতীয় ধাপের সর্বোচ্চ জ্ঞান বা বিশেষজ্ঞ ধরনের ব্যক্তিকে বলা হয় আল্লামা। আসলে এই সকল শব্দের অর্থ কি? মৌলভী শব্দটা উর্দু এবং পার্সি। মৌ মানে মধু বা মিষ্টি, লোভী মানে ইচ্ছে, খাবার স্বাদ জাগ্রত হওয়া বা লোভ করা। তাহলে মৌলভী শব্দের অর্থ মিষ্টি খাবার ইচ্ছে। এই আল্লামা শব্দটা ব্যাপকভাবে বর্তমানে বড় বড় আলেম বা ইসলামী শিক্ষা শিক্ষিত ব্যক্তিদের নামের পূর্বে ব্যবহার করে সারা দেশে প্রচার, পাবলিসিটি, পোস্টার ইত্যাদি ছাঁটা হয়। কিন্তু কেন? আল্লাহ পাক বিজ্ঞানকে বলা হয়েছে মাওলানা, আর আল্লামা শব্দের অর্থ হলো বহু বছরে মহাবিজ্ঞানী। তো এরা কিসের বিজ্ঞান আর কিসের মহাবিজ্ঞান? সর্বোচ্চ এরা বিশেষজ্ঞ জ্ঞান বা ইসলামী বিষয়ে লেখাপড়া করেছে তাই বলতে পারে। এই আল্লামা এবং মাওলানা এই শব্দগুলোর মূল সাবজেক্ট হচ্ছে মহান আল্লাহ পাকের গুণবাচক নাম। এগুলো এগুলো দেওবন্দে যখন ইংরেজরা মাদ্রাসা স্থাপন করেছিল তখনকার প্রিন্সিপালগুলো ছিল সব খ্রিস্টান বা পাদ্রী। তারা মোহতামিম বা অধ্যক্ষ শব্দ ব্যবহার না করে মাদ্রাসার পদবিগুলোর পদ ইংরেজিতে ব্যবহার করেছিল প্রিন্সিপাল। একইভাবে শিরককে আল্লাহর গুণবাচক নামটাকে বিশেষ প্রক্রিয়ায় একটা সার্টিফিকেটের আগে যোগ করে দেওয়ার জন্য বিশেষ প্রক্রিয়ায় একটা সার্টিফিকেটের আগে সংযোগ করে দেওয়ার মাধ্যমে শিরককে স্থায়ী করার জন্য তারা এই প্রচলিত পদ্ধতি বের করেছিল। আমাদের বহু আলেম ওলামা তাদের নামের পূর্বে এই সমস্ত শব্দ ব্যবহার করা হচ্ছে। যদি এই সমস্ত শব্দ ব্যবহারের দরকার হতো তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের আগে মাওলানা, আল্লামা ব্যবহার হতো, সাহাবীদের নামের আগে আল্লামা আবু বকর, ওমর, ওসমান, আলী এগুলো ব্যবহার হতো। এমনকি হজরত আলী নামের আগে হজরত ব্যবহার করা হয়েছে, তাও সেটা আমাদের প্রচলিত উপমহাদেশে। আসলে অন্য সাহাবীদের নামের আগে হজরতগুলা ব্যবহার করা হয় না। হজরত শব্দের অর্থ উপস্থিত বা হাজির নাজির, তাও মেনে নেওয়া যায়, ব্যবহার করেছে। কিন্তু মাওলানা শব্দটা কোনো সাহাবি বা কোনো তাবে তাবেইনের বা বড় বড় ইমাম আবু হানিফা, শাফি, ইমাম জাফর, ইমাম মালেক, তাদের নামের তাদের নামের পূর্ব ব্যবহার হয়নি। সুতরাং আল্লাহ পাকের গুণবাচক এই মাওলানা এবং আল্লামা শব্দগুলা ব্যবহার না করাটাই আমি উত্তম বা শ্রেয় মনে করি। যারা এগুলো ব্যবহার করছেন এবং ব্যাপকভাবে প্রচার করছেন, তারা এখান থেকে শিক্ষা নিয়ে এই সমস্ত শব্দগুলো থেকে বিরত থাকা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।